আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে। আমারও তো আবার লোভ নাই।
ইয়া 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 ইয়া। অরুণ ভাই, গরমের সিজন করলো চলিয়েছে, আপনি তো গরম সহ্য করতে পারেন না, একটু সাবধানে থাকেন।
আপনি কি চোখের মাথা খাইছেন? চোখকে দেখেন না গরমের লেগে মুই যে নতুন ট্রাউজার কিনে লই আইছি।
হ্যাঁ তো মুই দেখছি ট্রাউজারের দড়ি যে বাইরে বাইরেই রয়েছে, হ্যাঁ ভিতরে হান্দান নাকা।
আবারও বলদা মাতারি মতো কথা কইলেন। ট্রাউজারের দড়ি যদি মুই ভিতরে ঢুকাই, ভিতরে যে আছে হে যদি গলায় দড়ি দিয়ে মরে।
আমার জানকে, আমার প্রাণকে, আমার মনকে চুরি করেছে, আমার টাকা কে চুরি করেছে,
আমি, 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 ইয়ে মানে।
তপন দা, তপন দা, এই তো বৌদি। ও বৌদি, তপন দা কোন জায়গা গো?
তোমার তপন দা তো বাড়ি নেই, বিদেশে চলে গেছে।
বিদেশ চলে গেছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো না বৌদি, চলো না তুমি আর আমি কালকে একটু ওয়ের থেকে ঘুরে আসি।
শোন রতন, তুই ওই কথা স্বপ্নেও ভাবিস না বলে দিলাম।
আরে স্বপ্নের কথা তুমি তো বাদ দাও, স্বপ্ন তোমার কবে দিয়ে দিছি আমি।
Bye bye, tata, Good bye, Gaya.
যাবা?
আমার জীবনে বসন্ত অনেকটা হসন্তর মতোই আছে, কিন্তু কোনো কাজের নয়।
এই সব সময় মোবাইলের ভিতর কি করো তুমি?
বৃষ্টি আসতেছে তো তাই চেক করতেছি কখন আসবে।
টুম্পা ভাবির মন ভরে না, এখন বৃষ্টিকে লাগবে।
আরে বাবা, মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি মেঘলার সাথে বর্ষাও আসবে?
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খেয়ে পান্তা ভাত খেতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
ঝগড়া না করে থাকতে?
না, ঝগড়া না করলে আমার পেটের ভাত হজম হয় না।
কে জানে কে আমার মাথার দিব্যি খেয়েছে, আস্তে আস্তে সব চুল আমার ঝরে যাচ্ছে।
ভাই, রমজান মাসে বেশি বেশি দোয়া করবেন, তাতে সওয়াবও বেশি পাবেন, গুনাহও মাপ পাবেন।
আরে ভাবি, আমি জানি তো রমজান মাসে দোয়া করলে সওয়াবও বেশি হয়, গুনাহও মাফ হয়, তাই তো বেশি বেশি দোয়া করি।
সত্যি ভাই, শুনে খুবই খুশি হলাম। তা কি কি দোয়া করেন?
একটাই দোয়া করি, হে আল্লাহ, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত যত গুনাহ করছি সব গুনাহ তুমি তাদের খাতায় লিখে রাখো যারা আমার এই ভিডিওটা দেখবে।
এই হাউস ওয়াইফ কথাটা শুনলে অনেক মানুষ হাসাহাসি করে, ওইসব মানুষক মুই একটা কথায় কবার চাং, হাউস ওয়াইফ মানেই কোনো মেয়ে বেকার না, সংসার সামলাই তো যোগ্যতা লাগে, বুঝছেন তো? যত সব।